এখানে আমাদের এই যে
মেশিন মিল্কিং মোটামুটি কয়টা গরু থাকলে পরে মেশিন মিল্কিংটা প্রফিটেবল?
7-8 সম্ভব।
এভারেজ প্রোডাকশন কত হতে পারে?
100 লিটার, 100।
8টা গরু 15 লিটার করে, 100 লিটার যদি ডেইলি উৎপাদন হয় তাহলে এটা প্রফিটেবল।
এটা মেশিনটা রাখছি।
আমাদের আইনগতভাবে যে বিষয়গুলো এস্টাবলিশ করা আছে, খামার স্থাপন, পরিবেশগত বিষয়গুলো দেখাশোনা করা বা প্রাণীর সম্প্রসারণের জন্য যে বিষয়গুলোকে সরকার ম্যান্ডেট আকারে ঘোষণা করেছেন প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে, সেই বিষয়গুলাকে আপনার সুবিধাজনক করতে জেলা প্রশাসনের যে যে পদক্ষেপ নেওয়া প্রয়োজন বা যেভাবে সহযোগিতা করা প্রয়োজন, জেলা প্রশাসন সেই সহযোগিতাগুলো বহাল রেখেছে এবং ভবিষ্যতেও রাখবে। এবং এটার মার্কেটিং থেকে শুরু করে যেমন আমাদের এদিকে আপনারা জানেন যে ঠাকুরগাঁ জেলাতে চারণভূমি প্রচুর প্রচুর ফাঁকা ল্যান্ড এবং আগে হয়তো এই জমিগুলোতে একবার দুইবার চাষ হতো, এখন কিন্তু চাষের নতুন একটা মাত্রা স্থাপন করেছে ঘাস। খুব অল্প জায়গাতে অনেক বড় বড় ঘাস উৎপাদন করা সম্ভব হয় এবং এটা মাল্টিপল টাইমস করা যায়। ফলে এই জায়গাতে কিন্তু ডেইরিটা এবং ফ্যাটেনিং এর যে গরুর প্রকল্পটা রয়েছে বা হাঁস মুরগি, এগুলো কিন্তু বাড়ছে অনেক বেশি এবং এগুলাকে সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসন এক্সপিরিয়েন্স করবার জন্য সর্বোচ্চ রকম চেষ্টা বহাল।